প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা সঞ্চয়পত্র করেন বা কিনেছেন বা করবেন বলে ভাবছেন, তাদের জন্য একটি খারাপ খবর রয়েছে। তো সেটা হচ্ছে যে বিগত সালে যারা সঞ্চয়পত্র ক্রয় করেছিলেন তারা কিন্তু ম্যানুয়াল পদ্ধতিতে অর্থাৎ খাতাতে ডকুমেন্টের মাধ্যমে কিন্তু সেটা করা হয়েছিল। অর্থাৎ কেউ যদি তিন বছর মেয়াদি বা পাঁচ বছর মেয়াদি কেউ যদি সঞ্চয়পত্র ক্রয় করেছিলেন, তাহলে সেটার মেয়াদ পূর্তি যদি হয়ে যায়, অর্থাৎ যদি আপনার পাঁচ বছর বা তিন বছর পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি কিন্তু সেটা অটো রিনিউ করতে পারবেন না। অর্থাৎ আপনাকে কিন্তু বর্তমান যেটা সিস্টেম চালু হয়েছে, আপনাকে কিন্তু সেটা সম্পূর্ণভাবে অনলাইনে আপনাকে প্রসেসিং করে আবার কিন্তু নতুনভাবে কিন্তু আপনাকে এটা করতে হবে, অর্থাৎ সঞ্চয়পত্রটা আপনাকে করতে হবে। মানে আপনি ম্যানুয়াল পদ্ধতিতে যেগুলো করা হয়েছিল এগুলো সরকারের কাছে ঠিকভাবে আপনার তথ্যটা যাচ্ছে না, এই কারণে সরকার সিদ্ধান্ত নিয়েছে এটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক করবে, যাতে সরকার সম্পূর্ণ ডিটেলস এক মুহূর্তে সব কিছু পায়। তো আশা করি বুঝতে পেরেছেন যে সঞ্চয়পত্র এখন আর ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ আপনি যে পোস্ট অফিসে গিয়ে আপনি রেখে চলে আসবেন তাহলে আপনার হয়ে গেল, সেটা কিন্তু না। আপনাকে কম্পিউটারের মাধ্যমে অনলাইনের মাধ্যমে কিন্তু সেই সঞ্চয়পত্রটা ক্রয় করতে হবে। সেক্ষেত্রে আপনি ব্যাংকে যোগাযোগ করবেন, তারা কিন্তু সেটা সুন্দরভাবে করে দেবে। তো এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফিজ।